পশ্চিম মেদিনীপুরের হুগলিতে প্রধান সংযোগস্থল বন্দর ঘাটে চলছে এই প্রথমবার বাঁশের সাঁকো তৈরির কাজ। রিপোর্টে শম্পা পাল। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা ও হুগলি জেলার আরামবাগ মহকুমার খানাকুল দুই ব্লকের অন্তর্গত ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের বন্দর এলাকার দুই পাড়েই রয়েছে বিশাল ব্যবসায়িক কেন্দ্র। এছাড়াও গড়ে উঠেছে ছোট বড় শিল্প। এই দুই জেলার যোগাযোগের একমাত্র ভরসা নৌকা। খুব ঝুঁকি নিয়ে এই নৌকায় করে যাতায়াত করেন দুই জেলার মানুষ। নিত্যদিন ভোগান্তির শেষ থাকে না। স্থানীয়দের অনেক দিনের স্বপ্ন একটা পাকা সেতু। তারা সরকারের কাছে আবেদনও করেন, কিন্তু আজ পর্যন্ত তা আর হয়নি। ফলে স্থানীয়দের ঐকান্তিক প্রচেষ্টায় আপাতত এই প্রথমবার নতুনভাবে বাঁশের সাঁকো তৈরির কাজ শুরু হয়েছে। এতে করে নিত্যযাত্রীদের প্রতিদিনকার যাতায়াতে অনেকটাই ঝুঁকি কমবে বলে আশাবাদী স্থানীয় মানুষজন এবং পণ্য সামগ্রী আমদানি রপ্তানিতে অনেক সাহায্য হবে বলে তারা জানান এবং বলেন, স্থানীয়রা স্বস্তি পাবে এবং এলাকার উন্নয়ন হবে। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।
করা হয়।
হ্যাঁ, এখানে আমরা জন্ম থেকেই দেখছি যে নৌকো ছাড়া দ্বিতীয় রাস্তা নাই, নৌকাতেই। তবে এখন দেখতে পাচ্ছি যে একটা বাঁশের সাঁকো বা ব্রিজের মতো হচ্ছে, বাঁশের এখন টেম্পোরারি হচ্ছে, যদি ভবিষ্যতে পাকার হয় খুব উপকৃত হবে আর কি এখানে লোক।
পাকার জন্য তো অ্যাপ্লাই রয়েছে। হ্যাঁ,
শুনছি, কিন্তু সেটা তো প্রায় আমি দু চার বছর শুনছি যে হবে।
পাকা না হয়ে বাঁশের সাঁকো হচ্ছে, কি বলবেন এটা বিষয় নিয়ে?
এখন পাকা যতদিন না টেম্পোরারি হিসেবে চলুক তবু ভালো, নৌকার চেয়ে অনেকটা ভালো হয়, তবে পাকা হলে খুব ভালো হয় আর কি।
আচ্ছা, আপনার নাম?
শান্তিনাথ গায়েন, ঘোষপুর।
সাঁকো হচ্ছে, আগামী দিন লোকোতে যাতায়াত করতে কি বলবেন?
আরে হাওড়া ব্রিজ করে কি হয়, পাক্কা লেটার দিয়ে তৈরি করে না সরিয়ে দিয়ে, এটা তো মনে কাজ হচ্ছে এইগুলো।
পাকা পাকাটা হলে ভালো হয়। এখন এটা চলছে, এটা চলছে ভালো, যাতায়াত পক্ষে সুবিধা সুবিধা বাইক, হ্যাঁ, লোক যাতায়াত হচ্ছিলো।
আপনাদের যাতায়াত কি মনে হয় সুবিধা? দীর্ঘদিন ধরে বাইকেই যে লোকে যাতায়াত করে, রিস্ক হতো আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরকারকে বলুন এটা পুরো পাক্কা লেন্টার করতে,
এখন এই সাঁকো দিয়ে।
এই সাঁকোটা হচ্ছে।
কোনো কাজ আছে?
এবার সরকারকে যাতে ইয়ে হয়, ই করা যায়, রিপোর্ট করা যায় যে হচ্ছে এটা করলে হয় পাকা।
গণেশ সাঁকো কোনো কাজ নেই।
আচ্ছা, আপনার নাম?
দেবাশিস বেরা।
তারপর বিভিন্ন আপনি দেখতে পাবেন হয়তো মানে বাইক উঠছে, পড়ে গেল, এতে ছিলাছিলি হয়ে গেল, বিভিন্ন রকমের হচ্ছে। দুর্গাপুজোর সময় পড়ে যাচ্ছে, নৌকো ডুবে যাচ্ছে, বিভিন্ন রকমের রিস্ক। তাই সরকারকে আমার কাছে আবেদন যে সুন্দরভাবে সুস্থভাবে ব্রিজটা তৈরি করা হোক, আরও মানুষের যেন সুব্যবস্থা করে দেওয়া হোক। আমি অনুরোধ করব সরকার আমাদের সাহায্য করবে।
আপনার নাম?
আমার নাম সুবল জানা, বাড়ি মনোহরপুর।
বড় যোগাযোগ ব্যবস্থা বন্দরের যে সাঁকো নদীটা, এটা অবশ্যই পাকা দরকার। এরকম সাঁকোর পোল দিয়ে এতটা কি যাতায়াত করা সম্ভব?
তাও তো রিস্ক,
প্রচুর রিস্ক এইটা, ওর থেকে নৌকা অনেক ভালো।
এত চেবড়া নদীর উপরে।
একটা পাকার ব্যবস্থা করুক। মেদিনীপুর আর হুগলির একটা মেন জায়গা দুটো, এইটা যত তাড়াতাড়ি পারবে সরকার থেকে এটা করার ব্যবস্থা করা হোক, তবে এটাই সব থেকে ভালো। নাহলে এত উঁচু ব্রিজ যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা হতেই পারে।
ঘাটাল ও বন্দর ব্রিজের মেন রাস্তা এটা।
হ্যাঁ।